এমনকি যেই মানুষগুলো মারা গেল, এই লাশগুলো নিয়েও বিএনপি খায়, জামাত খায়, এনসিপিও খায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবারও সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। আজকে আওয়ামী লীগকে বাম্বু দেবে এরকম একটা ভিডিও সাংবাদিক ইলিয়াস করেছে। অনেকে হয়তো দেখেছেন, যেহেতু তার ভিডিও মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে। অবশ্যই যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস আছেন, আমার ভিডিও দেখেন, আপনারা হয়তো সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই ভিডিওটা দেখেছেন যে আপনার doctor Yunus out, Sheikh Hasina in. তো এখানে বক্তব্য দিতে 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 এক পর্যায়ে লাস্টের দিকে জামাত ইসলামকে জড়িয়ে এনসিপি এবং বিএনপির সাথে তুলনায় এক করে জামাত শিবিরের বিরুদ্ধে একটা বক্তব্য সাংবাদিক ইলিয়াস দিয়েছেন। চলেন প্রিয় দর্শক, আগে সেই বক্তব্যটা আপনাদেরকে শোনাই নিয়ে আসি, এরপরে আমরা সাংবাদিক ইলিয়াস ভাইকে যা বলার বলবো, ঠিক আছে? তো চলেন সেই বক্তব্যটা আমরা শুনে আসি।
এমনকি যেই মানুষগুলো মারা গেল, এই লাশগুলো নিয়েও বিএনপি খায়, জামাত খায়, এনসিপিও খায়।
প্রিয় দর্শক, আপনার বক্তব্যটি এখানে শুনলেন। আসলে এনসিপি এবং বিএনপির সাথে জামাতকে এক করে ফেলেছে।
ওদের ভাই ওদের কোলে মারা গিয়েছে, সেই এনসিপিও আসামি বের করার জন্য খায়, ঢুকানোর জন্য খায়। এইভাবে চলছে।
এখানে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটু সতর্ক করে কথা বলা দরকার ছিল। আপনি বিএনপিকে যা মনে করেন, এনসিপিকে যা মনে করেন, জামাতকেও কি আপনি তাই মনে করেন? তো আপনার কথার টোন দেখে তো আমরা সেটাই মনে করলাম।
এই লাশগুলো নিয়েও বিএনপি খায়, জামাত খায়, এনসিপিও খায়।
এখানে আমার একটু অবজেকশন প্রিয় দর্শক, এটা কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। আপনার কাছে ভালো লাগছে? একটু কমেন্ট করে জানাবেন ভালো লাগছে কি লাগে নাই। আমার এই প্রতিবাদটা কেন করতে হচ্ছে? সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বিভিন্ন ইনফরমেশন, তথ্য আমি মাঝে মধ্যে কিন্তু শেয়ার করে ভিডিও করি, ঠিক আছে? কিন্তু আজকে সাংবাদিক ইলিয়াস ভাই আওয়ামী লীগকে বাম্বু দিতে গিয়ে সর্বশেষ সব কিছু মিলায় লাস্টে তিনি এমন একটা বক্তব্য দিলেন, এবং এইখানে কিন্তু আমার আপত্তি। আপনি এনসিপিকে বলতেছেন, ঠিক আছে, এনসিপির অনেক লোক আছে চাঁদাবাজ, এনসিপি কোনো আল্লাহ আল্লাহ দলও না, কোনো ইসলামিক দলও না, তাদের মধ্যে ইসলামিক কোনো কিছু আপনার নাই বলতে পাঁচ মিশালি জগা খেচড়ি, এক একজনের আদর্শ এক এক রকম। বিএনপি চাইতেও খারাপ এই হচ্ছে আপনার এনসিপি। তো তাদেরকে আপনি বলতে পারেন তারা জুলাইকে নিয়ে ব্যবসা করতেছে, টাকা পয়সা খাচ্ছে, মামলা বাণিজ্য করতেছে, আপনি বলতে পারেন, এটা সহজেই বলতে পারেন, কারণ এর প্রুফ আছে, এটা আপনি প্রমাণ করতে পারবেন। বিএনপিকে নিয়েও আপনি বলতে পারেন, কারণ বিএনপির অসংখ্য সমস্যা এই আট মাসে ধরা পড়েছে, যেটা সবার কাছে জাতির সামনে স্পষ্ট। সে বিএনপিকে আপনি মামলাবাজ থেকে শুরু করে ওই আপনার যা বলছেন ঠিক আছে, কিন্তু আপনি এখানে জামাত জামাতকে আপনি কিসের ভিত্তিতে, মানে আপনি নামে নামেই বললেন যে বিএনপি জামাত এনসিপি, কি এইভাবে মানে মানে তালে তাল মিলিয়ে কি বলে ফেললেন, নাকি একটু চিন্তা ভাবনা করে বলছেন? এটা আমরা আমরা একটু আপনার কাছে জানতে চাই সাংবাদিক ইলিয়াস ভাই। আমি এখানে আপত্তি জানাচ্ছি আপনার এই কথার, যে আপনি এখানে বিএনপির সাথে এনসিপির সাথে জামাতকে তুলনা করতে পারেন না, কারণ বাংলাদেশের জামাত ইসলামকে নিয়ে আমি সবসময় একটা মেসেজ আপনাদেরকে দিচ্ছি প্রিয় দর্শক, জামাত ইসলামী বাংলাদেশে এই আট মাসের যে পরীক্ষা দিয়েছে সেখানে জামাত ইসলাম কিন্তু উত্তীর্ণ হয়েছে। দুই তিনটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বাদে এক জায়গায় একজন নেতাকে জামাত ইসলাম ডাইরেক্ট বহিষ্কার করে দিয়েছে আজীবনের জন্য। একটা আপনার থানার একটা মামলার বিষয়, সেখানে একজন জামাতের রোকন কোনো এক জায়গায় ঘটনা ঘটেছিল, মনে নাই, সেটা নিয়ে আমরা নিউজ করেছিলাম। পরবর্তীকালে সেই রোকনকে কিন্তু জামাত আজীবনের জন্য বহিষ্কার করেছে। আর একটা ঘটনা ঘটেছিল যে আপনার কুষ্টিয়া না কুমিল্লায়, সেখানে আওয়ামী লীগের এক মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়েছিল এলাকাবাসী, সেই সঙ্গে সেই এলাকাবাসীর সাথে জামাতের জামাতের কয়েকজন নেতা ছিল। তো এটা একটা ঘটনা, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। অনাকাঙ্ক্ষিত এই তিনটা চারটা ঘটনা বাদে এই আট মাসে জামাত ইসলামকে নিয়ে নিউজ নেগেটিভ নাই এবং জামাত ইসলামের বিরুদ্ধে কোনো চাঁদাবাজি, কোনো কোনো অপকর্মের কোনো রেকর্ড নাই, কোনো প্রমাণ নাই। এটা সাংবাদিক ইলিয়াস ভাই আপনি দেখাতে পারবেন না। তারপরে আপনি বিএনপির সাথে আপনি তুলনা করেন, এনসিপির সাথে তুলনা করে আপনি মানে তালে তালে বলে ফেলান যে জামাত, বিএনপি, এনসিপি তারা এগুলো করতেছে, হ্যান করতেছে, ত্যান করতেছে। না, এভাবে তো আপনি বলতে পারেন না, এটা আপনার কাছ থেকে আমরা আশা করি না। কারণ আপনি আপনি যে লেভেলের একজন মানুষ, আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে, ভাবতে হবে। জামাত নিয়ে কথা বলার আগে, জামাতের বিরুদ্ধে কথা বলার আগে আপনাকে একশো বার ভাবতে হবে আপনি কার সাথে তুলনা দিচ্ছেন। বাংলাদেশে একটিমাত্র দল আছে যারা সত্যের পক্ষে কাজ করে যাচ্ছে, যারা বাতিলের সাথে মোকাবেলা করে টিকে আছে, যারা রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চায়, যারা ইসলামী দল, আল্লাহর দল, যাদেরকে কোনোভাবেই ধ্বংস করা সম্ভব না। আওয়ামী লীগ করতে পারে নাই, বাংলাদেশের মাটিতে কেউ করতে পারবে না, সম্ভব না। সেই দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। অতএব তাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, এমন কোনো নির্যাতন জামাত ইসলামের উপরে না চলছে। সেই দল আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। অতএব সেই দলকে নিয়ে আপনার কথা বলতে গেলে পারে অবশ্যই আপনার চিন্তা ভাবনা করে কথা বলা দরকার। আপনি বিএনপি এনসিপির সাথে মিলাই দেন, হুট করে মিলাই দেন। আপনাকে অনুরোধ করবো আজকে লাস্টবারের মতন এই ধরনের কথাবার্তা বলা থেকে বিরত থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন, শেয়ার করে ইলিয়াস ভাইয়ের কান পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব নেবেন আপনারা, শেয়ার করবেন প্রচুর পরিমাণ। আর আপনারা কি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই ধরনের কথাবার্তা কি সাপোর্ট করেন? যদি সাপোর্ট না করে থাকেন তাহলে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।